টটেনহামকে দুই শূন্য গোলে হারিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের পরবর্তী মৌসুমে জায়গা করে নেওয়ার স্বপ্ন দেখছে অ্যাস্টন ভিলা। তাদের পুরো মনোযোগ এখন সেদিকে হওয়ার কথা। তবে আলোচনার কেন্দ্র দখল করেছেন ক্লাবটির আর্জেন্টাইন গোলরক্ষক Emiliano Martinez. কারণ সর্বশেষ ম্যাচ শেষেই দর্শকদের উদ্দেশ্যে তার ইশারা ইঙ্গিত বিদায়ের বার্তা কিনা সেই গুঞ্জন শুরু হয়েছে। চলতি মৌসুমে সেটাই ছিল ঘরের মাঠে ভিলা পার্কে তাদের শেষ ম্যাচ। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস বলছে, উনাই এমেরির অ্যাস্টন ভিলা ছাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে দিবু মার্টিনেজের। যদি এক বছর আগে তিনি ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাবটির সঙ্গে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত নতুন চুক্তি করেছিলেন, তবে নিজের অবস্থান থেকে সরে আসতে পারেন আর্সেনালের সাবেক এই গোলরক্ষক। প্রতিবেদনে বলা হয়, সৌদি আরব থেকে একটি প্রস্তাব পেয়েছেন মার্টিনেজ। ইউরোপের বড় ক্লাবের পক্ষ থেকে আরও দুটি প্রস্তাব এসেছে। তবে এই মুহূর্তে তার জন্য প্রস্তাবিত ক্লাবের টাকার অঙ্ক কিংবা আরও বিস্তারিত তথ্য জানা যায়নি। সেটি জানা না গেলেও এতটুকু নিশ্চিত যে Emi Martinez সৌদি আরবের লিগে এখনই যাবেন না, কারণ বত্রিশ বছর বয়সী এই গোলরক্ষকের কেরিয়ার এখনও চূড়ান্ত সীমায় পৌঁছে যায়নি। আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী এই গোলরক্ষক ইতিমধ্যে দুটি ইয়াসিন ট্রফি এবং দুই হাজার বাইশ সালে ফিফার সেরা গোলরক্ষকের পুরস্কার জিতেছেন। তাতেই মার্টিনেজ যে প্রিমিয়ার লিগ ছেড়ে তুলনামূলক নিম্ন সারির কোনো লিগে যোগ দেবেন না, সেই যুক্তি দেখিয়েছেন টিওয়াইসি স্পোর্টস। বিশেষ করে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলার প্রস্তুতি হিসেবে বড় প্রতিযোগিতায় থাকা উপযুক্ত মার্টিনেজের জন্য। অন্যদিকে ইংলিশ গণমাধ্যম the Telegraph O mail sports এর তথ্য মতে, এমি মার্টিনেজের বিকল্প খোঁজা শুরু করেছে অ্যাস্টন ভিলা। তারা নতুন করে স্কোয়াড সাজাতে চায়। সব মিলিয়ে দলে অন্তত তিনটি পরিবর্তনের কথা শোনা যাচ্ছে। গতকাল প্রিমিয়ার লিগের ম্যাচে টটেনহাম হটস্পার্সকে দুই শূন্য গোলে হারিয়েছে অ্যাস্টন ভিলা। সেই ম্যাচ শেষে অশ্রুসিক্ত চোখে দর্শকদের অভিবাদনের জবাব দেন Emi Martinez. দু হাজার বিশ সালে আর্সেনাল ছেড়ে ভিলায় যোগ দিয়ে দুইশো এগারোটি খেলা এই তারকার ভবিষ্যৎ। আপনি কি চান Emi Martinez ইউরোপের কোনো ক্লাবে যোগ দিক, নাকি সৌদির কোনো ক্লাবে যোগ দেবে? আপনার মতামত আমরা জানতে চাই। সেই সাথে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।